হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো welcome to my new video. তো আজকের ভিডিওতে আমরা যাচ্ছি হচ্ছে খাজুরা বাজার। তো এসে গেছে শীতকাল, আর এই শীতে কিন্তু একটি জনপ্রিয় খেলা, সেটি হচ্ছে batminton খেলা। তো এই batminton খেলা করার জন্য আমরা চলে যাচ্ছি খাজুরা বাজার একটি batminton কিনতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো let's go, আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তো ঝড়ের গতিতে কিন্তু বাইক নিয়ে ছুটে চলেছি। আজকে কিন্তু অনেকটাই শীত পড়েছে। তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসছি ফেড গ্যালারি। তো এখানে আমাদের এক পরিচিত ভাই ছিল, রনি ভাই। তো তার কাছ থেকে কিন্তু আগেও ব্যাট কিনেছি, এবারও কিন্তু তার কাছ থেকে এই ব্যাট কিনতে আসছি। সো গাইস, তো এখানে আপনারা সুলভ মূল্যে দেশি বিদেশি সব রকমের batminton পেয়ে যাবেন। তো আমরা একটি ব্যাট পছন্দ করছি, সেটা হচ্ছে ইয়োনেক্সের কামরাঙ্গা ফ্রেম, ফুল ফাইবার বডি। ব্যাটের প্রাইস নিচে চোদ্দোশো টাকা, অল কমপ্লিট। যাই হোক, ব্যাট কিনলাম, ব্যাটের সাথে কোনো ব্যাগও দেয় নাই, কেমনটা লাগে কন্ত। তো রনি ভাই এখন কিন্তু ব্যাটটি স্ট্রিং করাই দিচ্ছে। তো এখান থেকে ব্যাট কিনলেই আপনারা সুন্দরভাবে স্ট্রিং করাই নিতে পারবেন। রনি ভাই কিন্তু সুদক্ষ ও যত্ন সহকারে কাজ করে থাকেন। সো গাইস, তো এবারে আমরা রনি ভাইয়ের কাছ থেকে কিছু ফ্রেমের প্রাইস কেমন কি সেটা জানবো।
এটার ব্র্যান্ড আছে লিনিং এর এক্সন, এটা হচ্ছে অরিজিনাল মাস্টার কপি। এটার ফুল প্রাইস পড়বে শুধু ফ্রেমের দাম পঁয়ত্রিশশো টাকা, টোটাল কমপ্লিট চার হাজার টাকা।
জি
আপনার জন্য আরো ডিসকাউন্ট আছে এই শীতে, সেটা হচ্ছে কি এই লিনিং এর এক্সন যদি আপনি নেন ফুল কমপ্লিট আপনার কাছে পড়বে তিন হাজার টাকা। আমেরিকান ব্র্যান্ড, এই অ্যাশের এই ফাইবারটা ফুল কমপ্লিট পড়বে আপনার কাছে তিন হাজার টাকা, ঠিক আছে। এটা পড়বে তিন কালার আছে, পিঙ্ক কালার আছে, ইয়েলো আছে, রেড আছে। এবার আপনি কাওয়াসাকি আরোরা সেভেন, এবার হাইপার টেনশন এবং হচ্ছে পাওয়ারের, এটা ফুল কমপ্লিট পড়বে পঁচিশশো টাকা। এবার আসেন চিসিং দি, এটা হচ্ছে চাইনার একটা হালকা মাত্র বিরাশি গ্রাম একটা ব্যাট। এই ব্যাটের টোটাল কমপ্লিট খরচ পড়বে পনেরোশো টাকা।
জি জি জি
আমি কিন্তু আপনার ভাই সব কমপ্লিটের কথাই বলতেছি, ঠিক আছে। একটা বেরোচ্ছে ভিএসএ টাইটান সেভেন, এটা আমরা এখন দিচ্ছি বর্তমান ডিসকাউন্ট করে একুশশো টাকা।
জি।
এবার আপনি আর একটু লক্ষ্য করেন এই পাশে কামরাঙা ফ্রেম, আপনি যেইটাই নেবেন এই শীতের জন্য মাত্র বারোশো টাকা ফুল কমপ্লিট। এই ম্যাক্স বলটা আমরা দিচ্ছি একুশশো টাকা কমপ্লিট। এর অনেক কাজ আছে, আপনার স্কেলও আছে, চিসিং দিয়ে আছে।
সো গাইস, আরেকটা কথা, এখান থেকে আপনারা সকল প্রকার শার্ট, টি শার্ট, প্যান্ট, জুতা, স্কুল ব্যাগ সহ সকল প্রকার জিনিস কিনতে পারবেন। স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো লোকেশনটা হচ্ছে নিউ খাজুরা বাজার, জামরুলতলা, ইসলামী ব্যাংকের পশ্চিম পাশে ফেড গ্যালারি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। So thanks for watching the video.